আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি। কেরানীগঞ্জ ঢাকার মধ্যে একটি ব্যস্ত ও ঐতিহাসিক স্থান। প্রতিদিন হাজারো মানুষের পদচারণা, যানবাহনের কোলাহল আর ব্যবসার চাঞ্চল্যে মুখরিত কেরানীগঞ্জের একটি গুরুত্বপূর্ণ স্থান হল কদমতলী গোল চত্বর। এই গোল চত্বর শুধুই একটি যাতায়াতের কেন্দ্র নয়, বরং এটি কেরানীগঞ্জের জীবনযাত্রা, সংস্কৃতি এবং ইতিহাসের একটি মেলবন্ধন। আমাদের ড্রোন ক্যামেরার মাধ্যমে কদমতলী গোল চত্বরের উপরে এবং চারপাশে জীবনযাত্রার প্রতিচ্ছবি তুলে ধরার চেষ্টা করছি। উপর থেকে দেখা যাচ্ছে কদমতলী গোল চত্বর, ব্যস্ত রাস্তায় গাড়ি, রিক্সা আর মানুষের নিত্যদিনের যাত্রা। শহরের এই অংশটি যেন থেমে থাকে না। গোল চত্বরের কেন্দ্রে দাঁড়িয়ে আছে একটি মনুমেন্ট, যা স্মরণ করিয়ে দেয় কেরানীগঞ্জের ঐতিহ্য ও গর্বের প্রতীক। কদমতলী গোল চত্বরের আশেপাশে স্থাপত্যগুলো কম আকর্ষণীয় নয়। পুরনো ও নতুন স্থাপনার মিশ্রণে কেরানীগঞ্জ এক নীরব সাক্ষী। স্থানীয় মানুষদের সাথে কথা বলে আমরা জেনেছি এই চত্বরের ইতিহাস, এর গুরুত্ব এবং কালের পরিক্রমায় এর পরিবর্তন। কেরানীগঞ্জের কদমতলী গোল চত্বর শুধু একটি যাতায়াতের কেন্দ্র নয়, এটি শহরের সাংস্কৃতিক এবং সামাজিক জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। এই চত্বর কেরানীগঞ্জের গতিময়তার প্রতীক, যেখানে ইতিহাস ও আধুনিকতা পাশাপাশি দাঁড়িয়ে আছে। আমাদের ড্রোনের লেন্সের মাধ্যমে এই শহরের প্রাণকে আমরা তুলে ধরেছি। কেরানীগঞ্জ, যা প্রতিদিন নতুন করে বাঁচে এবং আমাদের স্মৃতিতে অমলিন থেকে যায়। এই ছিল কদমতলী গোল চত্বরের গল্প, একটি শহরের হৃদয় স্পন্দন। দর্শক, আমাদের ডকুমেন্টারি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
এই মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড় ঢাকার জন্য এক গুরুত্বপূর্ণ সংযোগস্থল। তবে শুধু সড়ক নয়, বেড়িবাঁধ তৈরি করা হয়েছিল মূলত বন্যা প্রতিরোধের জন্য। বুড়িগঙ্গা ও তুরাগ নদীর স্রোতের ধাক্কা থেকে ঢাকার পশ্চিম অংশকে সুরক্ষিত রাখা এই বাঁধের মূল উদ্দেশ্য। এর ফলে নদীর পানি ঢাকায় প্রবেশ করতে পারে না, ফলে বন্যা প্রতিরোধ সহজ হয়। বেড়িবাঁধ সড়কটি মোহাম্মদপুর থেকে সাভার পর্যন্ত বিস্তৃত, যা ঢাকার যোগাযোগ ব্যবস্থা আরও সহজ করে তুলেছে। মোহাম্মদপুর বেড়িবাঁধ শুধু একটি সড়ক নয়, বরং ঢাকার জন্য এক অপরিহার্য রক্ষা কবচ।